এটা একদম ফুল বডি। এখানে দেখেন এটা ডিজাইনটা এরকমই হবে।
যারা বিশেষ করে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে তো ক্যাটালগ ক্যাটালগ সহ।
এগুলো নতুন। এগুলো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, কার্পেট টার্পেট পরিষ্কার করার জন্য অনেক রকমের আছে।
আচ্ছা, অনেক আছে আপনার এখানে।
ট্রাক মাস্ক, যেগুলো সাধারণত ময়লা টয়লা কাজের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম হুম, ইন্ডাস্ট্রিয়াল সেফটি ইকুইপমেন্ট।
হ্যাঁ, এই পানি দিয়ে ভিজাই বা পানি টানার এগুলা, এগুলোর মধ্যে আমাদের কন্ডিশন আছে, আপনার ফ্রেশ কন্ডিশন আছে, আবার পুরাতন কন্ডিশনেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমাদের কাছে কিছু বইটা আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের, এটা বাহিরের, এটা কোরিয়ানের সম্ভব।
বইটা প্লাস্টিকের বইটা, হ্যাঁ একদম ফ্রেশ এটা। আচ্ছা
নিলে পড়বে যে আপনার তিনশো টাকা করে সহ।
আচ্ছা, হ্যাঁ,
ব্যাটও আছে, গলা আছে, পুরাতন হয়েছে কিন্তু ভালো।
আচ্ছা
বড় ছোট অনেক রকম আছে, এগুলো একদম বড় সাইজের, একটু ভালো, আপনি মুচড়াই টুচড়াই পড়তে পারবেন।
আচ্ছা,
এগুলো সাইজ নিয়ে সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, এটা বত্রিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে লোহার, আবার এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে তামার।
লোহার, প্লাস্টিক। আচ্ছা
এগুলো ভাইয়া হচ্ছে যে শিপের রিফ্লেক্ট ট্যাপ, অনেক রকমের ট্যাপ আছে, বাইন্ডিং ট্যাপ, ফুটিং ট্যাপ, অনেক রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জার্মানির, জি ভাই জার্মানির আছে, ইতালির আছে, হাঙ্গেরির আছে।
এগুলো কি জার্মানির? আচ্ছা আচ্ছা, জিমের ওয়েট না এগুলো?
হচ্ছে ভাই জিমের হোয়াইট, জি আপনার কেজি দুইশো টাকা করে।
দুশো ইলেকট্রনিক্স গ্রাইন্ডিং মেশিন এটা।
জি ভাইয়া গ্রাইন্ডিং মেশিন আছে, সার্কুলার মেশিন আছে।
আচ্ছা, হ্যামার ডিল বলে এটা নাকি ভাই এটা?
আর হ্যাঁ জি ভাই, আমরা ভিডিওতে একেবারে চেক চেক টেক করে দিব।
আচ্ছা আচ্ছা
হচ্ছে আপনার জার্মানির মাল, এটা নিয়ে বসের মাল আছে, এগুলা নিলে আড়াই হাজার টাকা করে, এগুলো আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারি থেকে পুরাতন জাহাজের মালামাল। ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকমের পুরাতন জাহাজের মালামাল আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আশা করব আপনাদের কাছ থেকে এটি। আর যারা আমার চ্যানেলটিতে এখন নতুন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা ভাইয়ের মুখ থেকে এখন জানবো দোকানের লোকেশনটা কোন জায়গা ভাই আপনাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যানঘাটা বলে এটাকে।
এটাকে চেয়ারম্যান কাটা বলে।
হ্যাঁ জি, আপনার এদিকে কেসারাম আছে ওই বিপরীত সাইডে, কেসারামের বিপরীত সাইডে, ওই কেসারামের বিপরীত সাইডে আমাদের দোকানটা
আচ্ছা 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 আচ্ছা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি সংগ্রহ করতে পারবে। ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
আছে। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমরা কি দিয়ে কি দিয়ে শুরু করতেছি ভাইয়া?
আমাদের আমরা শুরু করছি কিছু লোহার মাল দিয়ে।
লোহার মাল দিয়ে, ঠিক আছে ভাই।
এগুলোকে আমরা বলে চেন ব্লক, আবার চেন কোপ্পাও বলা হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা বিক্রি করি আপনার কেজি হিসাবে বিক্রি করি, আবার পিস হিসাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন আমাদের কাছে দুই টনা, পাঁচ টনা, তিন টনা আছে, জার্মানি আছে, চায়না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এগুলো আমরা ভিডিওতে কেজি হিসাবে বিক্রি করি।
আচ্ছা
কেজি হিসাব নিলে তিনশো টাকা পড়বে।
আচ্ছা।
আর সব কিছু ঠিক আছে। হচ্ছে ভাই থার্মোমিটার ঘরের ঘরের তাপমাত্রা দেখার জন্য, কত গরম পড়ে কত ঠান্ডা আছে এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা
এটাতে দুইটা আছে, ডবল আছে, আপনার ঠান্ডাও আছে গরমও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো নিলে পড়বে পার পিস সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাইয়া?
এগুলো লিফটের সুইচ।
ইলেকট্রিক সুইচ এগুলো।
লিফটের বলতে কতগুলো মাল বেশি লিফট আছে উপরে নিচে করার জন্য, হ্যাঁ ওগুলো সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেন, ক্রেন যেটা বলে, ক্রেনের সুইচ এটা। আচ্ছা,
এগুলা এই জোড়াটা নিলে পড়বে যে আপনার তিন হাজার টাকা।
ইয়েলো কালারটা।
হ্যাঁ, দুটোটা নিলে একসাথে তিন হাজার টাকা করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো হচ্ছে ভাই সেফটি হুক, যা হার্নেসে ব্যবহার করে বা অনেকে সেফটি কাজের জন্য ব্যবহার করে উপরে উঠে নামার জন্য সেফটি হুক।
সেফটি হুক। আচ্ছা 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 আচ্ছা
এটাতে একটা সিরিয়াল নাম্বার আছে, ধরেন না এটা নিবে কত, দুই হাজার কেজি পর্যন্ত লুট নিবে এটা, দুই হাজার কেজি।
আচ্ছা,
এগুলো পার পিস পড়বে তো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে এটা।
জি
আচ্ছা, এগুলো কি ভাই? বেলচা,
জি বেলচা। এটা হচ্ছে লোহার, আবার এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে তামার।
লোহার, প্লাস্টিক। আচ্ছা, কয়েক রকম আছে এখানে।
হ্যাঁ সব রকমের আছে, আর প্লাস্টিকের মধ্যে দুই রকমের আছে।
আচ্ছা
এই এটা নিলে পড়বে যে আপনার ছয়শো টাকা, প্লাস্টিকেরটা নিলে দুই হাজার টাকা, আবার এটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাইয়া?
মাঠ পাম্প, জি না হেভি আছে,
মাঠ পাম্প, একদম ইনটেক এটা একদম।
হ্যাঁ ইনটেক। এগুলোর মধ্যে পুরাতনও আছে, আমি আপনাকে ইনটেকটাই দেখাচ্ছি।
আচ্ছা
এটার মধ্যে পুরাতনও আছে, দেখেন। এটা হচ্ছে আপনার দুই গুড়ার কাছাকাছি। আরে এটা হচ্ছে আর একটা বড় আছে, একটু বড়।
আচ্ছা আচ্ছা
এগুলা নিলে দুটোটার ভিন্ন প্রাইস। এটা নিলে পড়বে যে আপনার এই বারো হাজার টাকা, আবার ওইটা নিলে পড়বে যে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ওইটা একটু বড় সাইজের আর কি, তিন ইঞ্চি আড়াই ইঞ্চি পাইপ লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে যে ভাই এই উস্কি টুস্কির বোতল আছে না, ওগুলা আমরা সব হিসেবে ব্যবহার করি।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি অনেকে তেল বা মধু রাখার জন্য ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আর এটা তো অনেক সুন্দর একটা জিনিস, দেখেন এটা একদম ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে।
আচ্ছা।
আপনার একটু আপনার এটা নিলে পড়বে যে পাঁচশো টাকা, এগুলো দুইশো টাকা করে। আবার একটা গ্লাস আছে যেটা সাধারণত খাতা টাতা ছাপ দেওয়ার জন্য, অফিস আদালতে রাখার জন্য সুন্দর।
আসলে খুব সুন্দর এটা।
এটা নিলে ভাই একটু প্রাইস বেশি পড়বে, এটা এক হাজার টাকা পড়বে।
আচ্ছা
এটা আমাদের কাছে মূল্য ছিল এক হাজার টাকা দিই নাই তখন, আমি এখন ভিডিওতে বলে দিচ্ছি আর কি বিক্রির জন্য।
আচ্ছা, এগুলো কি ভাই ভ্যাকুয়াম ক্লিনার মনে হয় এটা?
দেখেন ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার, কার্পেট টার্পেট পরিষ্কার করার জন্য অনেক রকমের আছে।
আচ্ছা, অনেক আছে আপনার এখানে। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কাঁচারের, জার্মানি বা ইতালির হবে, কাঁচার মানে জার্মানি বা ইতালি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে হাঙ্গেরির। এগুলা এরকম দুইটা আছে, এরকম আছে অনেক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ছোট বড়।
আচ্ছা আচ্ছা,
এগুলা সাধারণত প্রাইস বেশ কম আছে। ও এখানে নীল কালার যেটা আছে এটা নিলে পড়বে যে বারো হাজার টাকা, আর এটা নিলে পড়বে তিরিশ হাজার টাকা, আর এগুলো নিলে পড়বে যে পনেরো হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দেখেন, এগুলো হচ্ছে ড্রাগ মাস্ক, যেগুলো সাধারণত ময়লা টয়লা কাজের জন্য ব্যবহার করা হয় বা গ্যাস গ্যাস জাতীয় কোনো কাজের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা। হুম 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 হুম
এরকম ফিল্টার আলা, ফিল্টারটা আপনি চেঞ্জও করতে পারবেন, ফিল্টার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলা। এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ফিল্টার, এটার মধ্যে আবার ডবল ফিল্টারও থাকে।
আচ্ছা আচ্ছা
ডবল ফিল্টার দুই সাইডে দুইটা ফিল্টার থাকে আর কি, এটা সিঙ্গেল ফিল্টার। এগুলো পড়বে তো পার পিস তিনশো টাকা করে, ডবল ফিল্টারটা নিলে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা। কি মাস্ক?
ড্রাগন মাস্ক এখানে আছে।
Industrial safety equipment.
হ্যাঁ, এগুলো দেখেন ভাই, এক সেট গলফের ব্যাট আছে, ব্যাট সহ, ব্যাটও আছে, গলও আছে, আবার এটার বলও আছে,
গলফের ব্যাট। হ্যাঁ। আচ্ছা
বলও আছে। পুরাতন হয়েছে কিন্তু ভালো, এগুলো আরো অনেকদিন যাবে।
আচ্ছা
আছে আপনার বলগুলা নিলে পড়বে যে আপনার একশো টাকা পার পিস।
আচ্ছা
আবার এটা পুরা সেট নিলে এক কথা, আবার যদি সিঙ্গেলই নেই এক এক পিস পড়বে দুই হাজার টাকা করে।
আচ্ছা
আবার এখানের মধ্যে বড় কতগুলো আছে, এগুলো পড়বে যে তিন হাজার টাকা।
আচ্ছা
এগুলো বলো বড়, এগুলো পানি মোছার ওয়াইফাই, পানি টানে বাথরুমের বা বড় বড় ফ্লোরের, এখানে বড় ছোট অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম বড় সাইজের, এগুলো এক একটা নিলে দুই হাজার টাকা করে পড়বে। আবার এটা নিলে চারশো টাকা, এটা নিলে ছয়শো টাকা। নতুন গামবুট, এটা হচ্ছে যে নতুন গামবুট।
আচ্ছা
আপনি এমনি চাইনা, চাইনা হলে ভালো কোয়ালিটি, সোলটা একটু ভালো, আপনি মুচড়াই টুচড়াই পরতে পারবেন।
আচ্ছা।
এগুলো সাইজ নিয়ে সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। এটা বত্রিশ বিয়াল্লিশ সাইজ, আমাদের কাছে তেতাল্লিশ সাইজ পর্যন্ত আছে, আছে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা
এগুলো জোড়া পড়বে যে আপনার ছয়শো টাকা করে।
আচ্ছা।
এই আমাদের কাছে কিছু বইটা আছে, হ্যাঁ প্লাস্টিকের বইটা, নৌকা চালা, হ্যাঁ এগুলা এগুলা বড় আছে, ছোট আছে।
বইটা প্লাস্টিকের বইটা, কায়েক বোর্ড যারা গেল নৌকা কায়েকে, হ্যাঁ।
আমাদের কাছে আবার লম্বা লম্বা কতগুলো আছে, যেগুলো একদম বড় বুটের, এগুলো লম্বা লম্বা, আর এগুলো ছোট ছোট।
আচ্ছা আচ্ছা।
এগুলো এগুলো জোড়া হিসেব, এগুলো নিলে এগুলো নিলে পনেরোশো টাকা জোড়া।
কত করে জোড়া হিসেবে? আচ্ছা,
আর আবার ওইগুলো নিলে তিন হাজার আছে, চার হাজার আছে জোড়া।
বড়গুলি।
হ্যাঁ বড়গুলো এখানে আছে ছয়শো টাকা, ছয়শো টাকা দামেরও আছে, বারোশো টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সস্তা দোকানে সস্তা দিব।
আচ্ছা।
আবার কিছু সেফটি হেলমেট দেখায়, একদম ফ্রেশ কন্ডিশনের, এটা বাহিরের, এটা কোরিয়ানের সম্ভবত, কোরিয়ান বাহিরের।
হ্যাঁ, একদম ফ্রেশ এটা। আচ্ছা
এটা নিলে ছয়শো টাকা পড়বে। আমাদের কাছে পুরাতনও আছে, পুরাতনগুলো নিলে আপনার কম আছে, পুরাতনগুলো দেড়শো আছে, দুইশো আছে, তিনশো আছে।
আচ্ছা।
পুরাতন মধ্যে যেগুলো ভালো কন্ডিশনের, এগুলো নিলে পড়বে যে আপনার তিনশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আবার কিছু বুটের স্টিকার আছে, এগুলো দেখেন, ডাক্তারি বুটের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট অনেক রকমের আছে, বড় ছোট আছে, ফায়ারের কিছু আছে, এটা ফায়ারের
হুম হুম।
অনেক রকমের আছে। এগুলো পার পিস হিসাব, কতগুলো চল্লিশ টাকা দাম আছে, কতগুলো দেড়শো টাকা দামের আছে।
আচ্ছা
আছে কিছু হোয়াইট বোর্ড আছে, কিছু নোটিশ বোর্ড আছে।
আচ্ছা, গ্রিন বোর্ড।
হ্যাঁ, এটাকে আমরা নোটিশ বোর্ড বলি, হোয়াইট বোর্ড বলে।
আচ্ছা
আছে অনেকগুলো আছে। এটা একটা কাপড়ের মধ্যে গিয়ে আছে, এখানের মধ্যে পিন মারা হয় আর কি, নোটিশ লাগায় পিন মারানো হয়।
আচ্ছা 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 বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
এটা হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডটা নিলে পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা
এটা আবার আপনার নর্মাল না, ফেরাম আছে অ্যালুমিনিয়ামের, পিছনে একটা কাঠের মতো গিয়ে আছে, আবার সামনে হোয়াইট বোর্ডটা, এটা ছবির ফেরামের মতো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এগুলো এরকম টাইপের। এটা নিলে দুই হাজার টাকা পড়বে, এগুলা নিলে পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
বড় আছে এগুলা।
আচ্ছা,
ডাস্টবিন, জি আমি দেখাই, আমাদের কাছে আছে অনেক সাইজের আছে, অনেকগুলো আছে।
ডাস্টবিন এটা।
ওগুলো দেখেন, বালতি আছে ভিতরে একটা,
হুম
নিচে সামনে নিচে রাখি,
হুম।
দেখছেন এরকম আছে, অনেক টাইপের আছে, অনেকগুলো আছে।
আচ্ছা
এগুলো নর্মালি আছে, আবার এটা অরিজিনাল স্টিলের।
বুঝছি।
এটা এগুলো নিলে পড়বে সাতশো টাকা, আর এটা নিয়ে যদি নেই দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা
এটার মধ্যে আমাদের কাছে বড় আছে, অন্য টাইপেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে যে ভাই মুখ, যেগুলা সাধারণত পানি দিয়ে ভিজায় বা পানি টানার এগুলা।
আচ্ছা আচ্ছা
এটা এটা আমাদের কাছে তিন কোয়ালিটির আছে। এটা হচ্ছে স্টিল লাঠি, এগুলো নিলে ছয়শো টাকা। আবার এটা নিলে পড়বে চারশো টাকা, হ্যাঁ এটা কাঠের।
আচ্ছা, এটা কাঠের মনে হয় এটা।
আবার এটা নিলে পড়বে দুইশো টাকা।
আচ্ছা, তিন রকমের আপনার কাছে
তিন সাইজের আছে, আছে অনেক দামিও আছে, আবার সস্তাও আছে। যার থেকে যেটা ভালো লাগে আমাদের থেকে নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা, না এটা।
এটা হচ্ছে স্ট্রেচার রোগীর।
আচ্ছা
এগুলো আমাদের কাছে ফ্রেশও আছে, আবার পুরাতন কন্ডিশনও আছে।
আচ্ছা,
এগুলো এক একটা আট হাজার, নয় হাজার টাকা, বারো হাজার টাকা।
আলোচনা করে।
ডিজাইন নিয়ে কথা বা আলোচনা সাপেক্ষ কথা বলা যাবে।
আচ্ছা, রিং বায়া।
এটা হচ্ছে রিং ভাইয়া।
আচ্ছা
এগুলোর মধ্যে আমাদের কন্ডিশন আছে, আপনার ফ্রেশ কন্ডিশন আছে, আবার পুরাতন কন্ডিশনেরও আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশটা নিলে পড়বে যে আপনার দুই হাজার টাকার উপরে। আবার যদি সেকেন্ড হ্যান্ড নেই তাহলে পনেরোশো টাকা আছে। আবার একটু সেকেন্ড হ্যান্ড নিলে ধরেন না বারোশো কম, বারোশো তেরোশো টাকা এরকম অনেক রকমের আছে।
আর একটু কম। আচ্ছা আচ্ছা
আবার কিছু লাইফ জ্যাকেট আছে,
আচ্ছা, খুব সুন্দর এগুলো।
লাইফ জ্যাকেট দুই কোয়ালিটির আছে, একটা একটা আছে এটা, একটা আছে এটা।
এগুলো কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে হেভি, এটা নিলে পড়বে যে আপনার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো নিলে পড়বে যে ছয়শো টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন ময়লা ময়লা পরিষ্কার করে বেলসা, এগুলো দিয়ে ময়লা পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে পার পিস পড়বে দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
জি, আর এটা নিলে পড়বে যে সেম দুইশো টাকা করে পার পিস।
আচ্ছা,
হচ্ছে ভাইয়া এগুলো মুভ বাকেট বলে এগুলাকে, এই ঘরের মধ্যে ওয়াশ করে যে পানি দিয়ে ওইগুলা।
এটা কি ভাই? আচ্ছা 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 আচ্ছা
এটা যে আমাদের হেভি। এটা হচ্ছে যে ভাইয়া মুভ বাকেট, এটার মধ্যে আপনার পানি থাকবে, একটাতে মধ্যে ময়লা পানি থাকবে, এটা পার্টিশন আছে, আবার পার্টিশনের এপারে ময়লা পানি থাকবে, আবার পরিষ্কার পানি থাকবে, বা সাবানের পানি থাকবে গিয়ার মধ্যে আর কি, পার্টিশনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমি পার্টিশনটা লাগাই দিই, এটা দেখেন ভাই মুভ বাকেট, আপনার দুই সাইডে দুই রকমের পানি থাকবে, ময়লা পানি আবার সাবানের পানি। এটার মধ্যে জুট থাকবে, চাবি দিবে, আবার এখান থেকে নিয়ে মুছে ফেলবে।
হুম হুম,
এগুলো চাকা সিস্টেম, এটা তো অবশ্যই আমি চাকা লাগাই নাই, এগুলো আমি আপনাকে একটা বড় সাইজের দেখাই। এই বড় সাইজের এটা যেতে এরকম চাকা থাকবে, ওই ছোটগুলোতে চাকা থাকবে, এটাও সেম।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এগুলো নিলে ভাই, এগুলো একদম নতুন ইনটেক, এগুলো নিলে পড়বে যে চার হাজার টাকা, আর এটা নিলে পড়বে যে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা ছয় হাজার, ছোটটা চার হাজার।
হ্যাঁ, ওগুলো হেভি, অনেক হেভি।
হ্যাঁ হেভি, এটা প্লাস্টিক হেভি।
প্লাস্টিক গুলো আপনি লোহার সাথে বাড়ি দিতে পারবেন।
হুম,
তাহলে আমেরিকান মাল। এখানে ভাইয়া অনেক রকমের জিনিস আছে, আপনার ঘর মোছার জুট আছে, তারপরে এগুলো হচ্ছে ব্রাশ, ফ্লোর মোছার ব্রাশ।
আচ্ছা, ব্রাশ আছে।
আমাদের কাছে অনেক রকমের আছে, বড় আছে, এগুলো বড়, এগুলো ধরেন না বিশ ইঞ্চি পনেরো ইঞ্চি এই টাইপের, ছোট আছে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ছোটগুলো নিলে কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কথা আছে। আপনার ছোটোর মধ্যে একটা আছে এটা, এটা নিলে আমরা আড়াইশো টাকা রাখবো।
এটা আর আড়াইশো টাকা এটা।
জি, এটা নিলে আড়াইশো টাকা, আর এগুলো নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো বাহিরের মাল, এখানে মেরিনও লেখা থাকে, আপনার নরওয়ের থাকে, কোরিয়ান থাকে, বাহিরের মাল। এখানে নরম, নরমও আছে, শক্ত আছে, অনেক রকমের আছে, এগুলো আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে এখানে ভাই।
জি,
হুম,
এগুলো হচ্ছে ভাইয়া অ্যালুমিনিয়াম এবং ফাইবারের দুটোটা মিক্সিং।
আচ্ছা আচ্ছা
এটা মূলত আপনার কারেন্টের কাজে ব্যবহার করা হয়, এমনি কাজে ব্যবহার করা যায়, এটা এমনি পার্সোনালি কারেন্টের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সাত ফুটি, এটা হচ্ছে আট ফুটি।
আচ্ছা
সাত ফুট আট ফুটি সর্বোচ্চ কেজি হিসেবে, কেজি খল হয়তো পনেরো কেজির মতো হবে দুটো একটা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে যে আপনার পনেরো হাজার টাকা এক না।
পনেরো হাজার টাকা।
এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো একটু প্রাইস কম হয়তো, কিন্তু এখানে ফাইবারের দেওয়ার কারণে একটু দামটা একটু বেশি।
আচ্ছা
এটা পড়বে যে আপনার বিশ হাজার টাকা। এটা আট ফুটি,
আচ্ছা আচ্ছা,
দুইটা আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে যে ভাইয়া সেফটি বেল্ট, এটা হচ্ছে যে ডাবল হার্নেস বলে, এটা ফুল বডি,
এটা কি ভাই? সেফটি বেল্ট, ডাবল হার্নেস, full body. আচ্ছা আচ্ছা, যারা বিশেষ করে,
এটা একদম ফুল বডি। এখানে দেখেন এটা ডিজাইনটা এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে তো ক্যাটালগ, ক্যাটালগ সহ দিয়েছে।
এগুলো নতুন, হ্যাঁ ক্যাটালগ আছে।
হ্যাঁ হুম,
এগুলাতে আবার আপনার একটা কি আছে,
আচ্ছা, রোফ আছে, দড়ি দিয়েও দিছে এখানে। হ্যাঁ বুঝছি এটা।
হ্যাঁ পুরো সেট আর কি। এগুলো ভাই পার পিস তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা
এগুলোর মধ্যে আবার সেকেন্ড হ্যান্ডও আছে, সেকেন্ড হ্যান্ড কিছুটা কম রাখবো।
আচ্ছা, এটা তো একদম ব্র্যান্ড নিউ, এটা একদম
এগুলো নিউগুলো একটু, হ্যাঁ। আবার কতগুলো আছে সিঙ্গেলও আছে, যেটা কুমোরের, শুধু কুমোরের, কুমোরের থাকবে, একটা বেল থাকবে, একটা ছোট ব্যাগ থাকবে।
শুধু কোমরের। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলো নিলে আমরা আটশো টাকা করে রাখবো।
আচ্ছা
হচ্ছে যে আপনার কেকের পেপারগুলো আছে, তারপরে অ্যালুমিনিয়াম পেপার আছে, তারপর লেমিনটিক পেপার আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা রান্না কাজে ব্যবহার করে ওদের জন্য। এগুলা আপনার আমি একটা খুলে দেখাই। এটা হচ্ছে কেকের পেপারটা,
আচ্ছা, খুবই সফট এটা একদম স্লাইড,
হুম কেকের পেপার। এগুলো পার পিস পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
যে অ্যালুমিনিয়াম পেপারও আছে, সবগুলো আমি আলোচনা সবগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো দেখেন, এগুলো হচ্ছে রিকুইড জাতীয়, requid carpet wash, হ্যান্ড ওয়াশ, তারপর হ্যাঁ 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 এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস
এগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, মানে ওয়াশিং জাতীয় যাবতীয় কেমিক্যাল আপনার এখানে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, গ্লাস, গ্লাস ক্লিনার আর কি।
ক্লিনার।
হ্যাঁ
আমাদের কাছে আবার বিলেজ আছে, যেটা সাদা কাপড় দাগ চাপ করে এটাতে।
আচ্ছা, এটা বাইরে মনে হয়, এটা কোরিয়ান এগুলো।
হ্যাঁ জি ভাই, এগুলো কোরিয়ান, দেখেন কোরিয়ান নিতে পারবে।
হ্যাঁ দেখা যাচ্ছে কোরিয়ান এটা।
এগুলা তিনশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকা থেকে শুরু, অনেক রেটের আছে,
আচ্ছা, কোয়ালিটি বেঁধে এবং ওয়েট বেঁধে ছোট বড় দেখে দাম আর কি, তাই তো?
ছোট বড় দিকে দাম।
জি,
এখন তো আমি অনেকগুলো মাল তো এক একটা করে দাম বলা সম্ভব না, সময়ের ব্যাপার স্যাপার আছে।
এক একটা বলা আসলে অনেক সময়, ভিডিও বড় হয়ে যাবে তখন এটা আর কি।
শিপের সেফটির জন্য ব্যবহার করে, বুটের সাইডে লাগানো হয়।
আচ্ছা, খুব স্মার্ট, সুন্দর এবং এটা।
হ্যাঁ এগুলা কিন্তু দেখতে যেরকম বেলুনের মতো, প্রাইস অনেক।
হ্যাঁ আচ্ছা, হাই প্রাইস, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, যারা বুঝবে তারা এটা।
যারা বুঝবে আর কি, এটাকে প্রিন্টার বলে, পোয়েট বয়া বলে, অনেকে অনেক কিছু বলে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এগুলা সাইজ হিসেবে আছে। এটা হচ্ছে এফ টু না এল ডি টু এটা।
আচ্ছা আচ্ছা
আবার গুলগুলা হচ্ছে যে এ থ্রি।
আচ্ছা,
আমাদের কাছে সাইজ আছে এ থ্রি থেকে এ সেভেন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এস না
এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস গুলা বলা হয়।
দরদাম হবে। জি জি,
এগুলা ধরেন না এটা নিলে আমরা আট হাজার টাকা করে রাখি, আবার বড় থাকলে বড় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দামের পর্যন্ত আছে এক একটা বয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার হোয়াইট মেশিন।
Weight scale.
হ্যাঁ মানুষের হোয়াইট মাফে যে এরকম আপনার এটা
আচ্ছা জি জি, হ্যাঁ চালু এটা একদম, এখানে একদম চালু এটা, গ্লাস এটা।
একশো বিশ কেজি পর্যন্ত আছে, একদম চালু গ্লাসের, পুরা গ্লাস।
আমাদের কাছে অনেকগুলো আছে, এখানে অনেক এগুলা পার পিস পড়বে আপনার চার হাজার পাঁচশো করে।
আচ্ছা, চার হাজার পাঁচশো করে।
জি ভাই।
ওকে,
রাইস কুকার কোরিয়ান, হ্যাঁ বড় বড় রাইস কুকার, এগুলো পাঁচ লিটারের উপরে, হ্যাঁ পাঁচ লিটারের উপরে দিতে পারবে চাউল, মানে পানি পাঁচ লিটারের উপরে দিতে পারবে।
অনেক বড় ভাই এটা, বিভিন্ন কালার আছে এখানে।
বড় বড় আছে, অনেকগুলো আছে, প্রায় চার পাঁচটা আছে। এগুলা নিলে আপনার, এটা নিলে পড়বে যে আপনার আট হাজার টাকা, আর এগুলা নিলে পড়বে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা,
রাইস কুকার
এটা কি ভাইয়া?
টোস্টার মেশিন, মানে ওই পাউরুটি টাউরুটি গরম করে খাই ওই টাইপের।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে টোস্টার।
টোস্টার মেশিন।
জি, এটা হচ্ছে নর্মাল, এটা নিলে সাধারণত আমরা পনেরোশো টাকা করে রাখবো এগুলা।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলা নিলে একটু দামি, এটা চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা।
জি
আচ্ছা
দামি, এটাতে আপনি চার পিস করে দিতে পারবেন, বড় আর কি।
আচ্ছা,
আমি আগে এগুলো হচ্ছে যে নতুন ইনটেক রেইনকোট,
রেইনকোট। আচ্ছা
শিপের অরিজিনাল। আমি আপনাকে একটা কুল আছে, এটা দেখাই, দেখেন ওগুলো পানি ঢোকার কোনো সুযোগ নাই, কারণ এটাতে কোনো সেলাই নাই, ছাপের মাধ্যমে দিছে, ইট দিয়ে চাপ দিছে, সেলাই নেই।
আচ্ছা আচ্ছা, খোলাটা দেখান, সুযোগই নাই এটার ভিতরে। আচ্ছা, হ্যাঁ, চাপ, এটা চাপ, হুম,
তারপর আপনি পরলে আপনার শরীরের হাওয়া বাতাসগুলো যাওয়ার মতো কিছু সুযোগও দিছে, হ্যাঁ, কিন্তু পানি পড়বে না, পানিগুলো উপর দিয়ে পড়ে যাবে।
জায়গা আছে এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে হ্যাঁ নিচ দিয়ে কিছু ছিদ্র আছে।
পানিগুলো স্মুথ চলে যাবে একদম। আচ্ছা, কত করে ভাই এগুলো প্রাইস পড়বে?
এগুলো প্রায় ভালো মাল, একটু ভালো ভালো প্রাইস দিতে হবে।
আচ্ছা, বারোশো টাকা পড়বে।
এটা নিলে বারোশো টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা
প্যান্ট ট্যান্ট সব আছে, সাইজ সাইজ আবার অ্যাভেলেবেল নাই, এক্সেল সাইজ মানে সবার জন্য হয় অ্যাভেলেবেল সাইজ, এটা এক্সেল সাইজটা সবারই হবে ফ্রি সাইজের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাইয়া?
এগুলো ভাইয়া হচ্ছে যে শিপের রিফ্লেক্ট টেপ, এটা আলো দিলে আলো ব্যাকআপ দিবে, গাড়ির পিছনে টিছনে লাগায় বা হ্যাঁ এটা লাইট দিবে, আবার লাইটে আলোটা ব্যাকআপ দিবে, ফোকাস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিফ্লেক্টর লাইটের মতো তাই তো অনেকটা, লাইট পড়লে ফোকাস দেবে আর কি এটাতে। হ্যাঁ হ্যাঁ,
হলো নতুন একদম ইনটেক ইনটেক।
আচ্ছা,
এগুলো আপনার পার পিস নিলে তিন হাজার টাকা করে পড়বে।
তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এখানে অনেকগুলো মাল আছে, অনেক রকমের আছে, লাল আছে, হলুদ কালারও আছে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে অনেক রকমের ট্যাপ আছে, বাইন্ডিং ট্যাপ, ফুটিং ট্যাপ, অনেক রকমের আছে।
আচ্ছা আচ্ছা,
জার্মানির, জি ভাই, এটা হচ্ছে কাঁচার মেশিন, কাঁচার কোম্পানির।
এগুলো কি ভাই জার্মানির? আচ্ছা আচ্ছা
এগুলো জার্মানি আর ইতালির হয়, আমাদের কাছে আছে জার্মানির আছে, ইতালির আছে, হাঙ্গেরির আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এক একটা এক প্রাইস, আপনার টু টোয়েন্টি আছে, ফোর ফোরটিও আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সাধারণত এগুলো নিলে আপনার ষাটের উপরে বাজেট লাগবে, আপনার ষাটের উপর বাজেট লাগবে, ষাট আছে, সত্তর আছে, এক লাখ বিশ আছে, এখানে অনেক রকমের আছে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রেশার টেশার চেক করে দিব আমরা, হ্যাঁ চেক করে আমাদের দোকানে আসে নিতে পারবো, বা অনলাইনের মাধ্যমে নিলে আমরা ভিডিও করে সবকিছু চেক করে দিব।
সব কিছু আপনার চেক করে দেবেন আর কি, অনলাইনে নিতে পারবেন। এটা কি ভাইয়া
এগুলো হচ্ছে ভাই জিমের ওয়েট।
জিমের ওয়েট না এগুলো?
জি ভাই, হ্যাঁ হেভি ওয়েট, ছোট বড় অনেক কেজি আছে, পাঁচ কেজি দশ কেজি আছে।
হেভি ওয়েট ভাই এগুলো। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা কেজি হিসাব বিক্রি করি। এটার সাথে আবার বারবেলটাও আছে, যেটা স্টিক ওইটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলোর আলাদা প্রাইস, বারবেলটা আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার কেজি দুইশো টাকা করে।
দুশো টাকা করে কেজি পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা
আবার বারবেল গুলো নিলে আলাদা, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে তো ভাই ইলেকট্রনিকের।
ইলেকট্রনিক্স গ্রাইন্ডিং মেশিন এটা।
জি ভাইয়া, গ্রাইন্ডিং মেশিন আছে, ডিল আছে, অনেক ধরনের আছে, সার্কুলার মেশিন আছে।
আচ্ছা
আর আপনার এগুলো হিলডি।
আচ্ছা, এটা তো হেভি ভাই, এটা
হ্যাঁ হেভি।
এটা হেভি হ্যামার ডিল বলে এটা নাকি ভাই এটা?
হ্যাঁ জি ভাই, আমরা ভিডিওতে একেবারে চেক চেক টেক করে দিব, আপনি চালাই টালাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস বিভিন্ন রকমের আছে।
আচ্ছা
আপনার এগুলা নিলে এটা হচ্ছে আপনার জার্মানির মাল, এটা নিলে চার হাজার টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা
আবার কিছু বসের মাল আছে, এগুলা নিলে আড়াই হাজার টাকা করে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
এটা সাড়ে তিন হাজার টাকা, এগুলো আড়াই হাজার টাকা। এখানে আছে আবার হেমার ডিল আছে, আড়াই হাজার টাকা করে, বড় বড় হেমার ডিল।
আচ্ছা
এমনি ডিল আছে, নর্মাল ডিল আছে, নর্মাল ভালো ডিল।
আচ্ছা আচ্ছা
এটা নিলে পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা
বড় একটা গ্রাইন্ডিং মেশিন আছে, এটা নিলে পড়বে তো আপনার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।